পুজোর সকাল মানেই এক অন্যরকম স্নিগ্ধতা, কি তাই তো? আর আমাদের বাঙালির ঘরে ঘরে পুজোর মরশুম শুরু হয়ে গেছে। প্রথমে মা দুর্গা এলেন। মায়ের চলে যাওয়ার জন্য বাঙালির মন তো খারাপ হবেই, কিন্তু সত্যি কি মা আমাদের ছেড়ে চলে যান? না, একদমই নয়। মা এসেছেন আবার একটি নতুন রূপ নিয়ে আমাদের গৃহে, কি তাই তো? তেমনই আজকে একটি শুভ দিন, সেটা হলো কোজাগরী লক্ষ্মী পুজো। তো সবাইকে প্রথমে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা। ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি এই দিনটিতে আমাদের মা কাকিমারা খুবই ব্যস্ত থাকেন, আর এখন আমি নিজে বড় হয়ে এখন এই পুজোয় আমি নিজেই খুবই ব্যস্ত হয়ে পড়েছি। তো দেখো আমাদের বাড়িতেও একটি ছোট্ট করে পুজো হবে, তাই সকালে উঠেই মাকে প্রথমেই প্রণাম জানিয়ে মায়ের সিংহাসনটি নামিয়ে নিয়ে চলে এসেছি। তো তোমরা ভাবছো কেন মাকে সকাল সকাল উঠে আমি প্রণাম জানালাম? কারণ আমাদের এই সিংহাসন সবসময় নামানো হয় না। এই কোজাগরী লক্ষ্মী পুজোর সময়ই আমরা একমাত্র সিংহাসনটা নিজেরা নামাতে পারি, না হলে সবসময় আমাদের যে পুরোহিত আছেন উনিই নিচে নামিয়ে পুজো করেন এবং পুজোর শেষে আবার মাকে যথাস্থানে রেখে উনি চলে যান। তাই আমরা এই একটি সময় সুযোগ পাই মায়ের সিংহাসনটা পরিষ্কার করার, কারণ তোমরা দেখতেই পাচ্ছ ওটা পিতলের তৈরি। তো আমাদের পিতলের সিঁদুর কৌটো সব কিছুই আছে, যা কিছু দেখতে পাচ্ছ, তো ওগুলো তো পরিষ্কার করতেই হবে, নাহলে পিতলের জিনিস তো কেমন কালো হয়ে যায় তোমরা জানো। তাই আমি কলতলায় ওগুলো সবগুলোকে নিয়ে গিয়ে একসঙ্গে তেঁতুল আর ছাই দিয়ে মেজে নিচ্ছি। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ছাই কী জিনিস, তবে গ্রামের মানুষ হলে অবশ্যই জানবে। তো ছাই হচ্ছে ঘুঁটে, যেটা হচ্ছে গরুর গোবর দিয়ে যেটা তৈরি হয় ঘুঁটে, ওটাকে পুড়িয়ে আমাদের ছাই তৈরি করা হয়। তো দেখো কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। তো তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম আমাদের পুকুরে জল থাকে না, তাই জলের সমস্যা, না হলে আমাদের গ্রাম বাংলায় মানুষজন সবাই প্রায় বলতে গেলে পুকুরে নিয়ে গিয়েই এগুলো পরিষ্কার করে। তো চলো এবার আমার সব কিছু ধোয়া কমপ্লিট। এবার আমি নিয়ে যাচ্ছি মন্দিরের ওপরে, এগুলো সব রাখবো, কারণ বৃষ্টি হচ্ছে, রোদ নেই, তো জলটা যদি ঝরে যায় তাহলে ভালো হয়, নাহলে পিতলের জিনিস জল জমে থাকাটা ঠিক নয় যতটুকু আমি জানি। তো তারপরে এগুলো রেখেই আমি চলে গেছি কলা পাতা আর আমশাখা কাটতে। যেহেতু আমশাখা দুটো ঘটের ওপরে দেওয়া হবে, আর যেটা মেন ঘট আছে তার যেই পিতলের আমাদের আম্রপল্লব করাই আছে, তো ওটাতে দিতে হবে না, তাই আমি তুলসী পাতাটাও তুলে নিলাম। তো সব কিছু রেখেই আমি আবার চলে এসেছি এখানে আলপনা দিতে। তো আমাদের আলপনা দেওয়া হয় চালের বাটা দিয়ে, যেটা আতপ চাল হয় ওটার বাটা দিয়েই আমাদের আলপনা দেওয়া হয়। এবারে অনেক জায়গায় জানি চুন দিয়ে কেউ দেয় বা ফেব্রিক দিয়ে দেয়, তো আমাদের এইসব নিয়ম নয়। লক্ষ্মী পুজোয় আতপ চালের বাটা দিয়েই আমাদের আলপনা দেওয়া হয়। এবার আলপনা তো দিতে বসে গেছি, কিন্তু আতপ চালের বাটার যেটা যে আলপনা হয় ওটা খুব সুন্দর হবে কিনা আমি জানি না, আমি চেষ্টা করছি।
সুন্দর করে তোলার। কিন্তু আমাদের যখন মাটির বাড়ি ছিল না, তখন কিন্তু চালের বাটা দিয়ে আলপনা খুব সুন্দর হতো, খুব সুন্দর, মানে আমি যেটাকে ফুটিয়ে তুলতে চাইতাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠতো। আর হয়ে গেছে তো আলপনা দেওয়া আমার কমপ্লিট। তো এবারে চলে গেছিলাম আমি আর মা পেয়ারা পাড়তে। তো আমাদের নতুন গাছে পেয়ারা হয়েছে, এর আগেও পেয়ারা হয়েছে, কিন্তু মা বলছে যে গাছের যখন পেয়ারা হয়েছে কেন কিনে আনবি, তো ওখান থেকেই দিয়ে দে। তাই আমি পেয়ারাটা পেড়ে নিয়ে এলাম আমরা দুজন। তারপরে চলে এসেছি সব কিছু মন্দির থেকে তুলে কলা পাতা, আমশাখা এবং বাসনগুলো সব কিছু নিয়ে চলে এসেছি। এবার সাজিয়ে নিচ্ছি মা লক্ষ্মী গণেশকে বসিয়ে ঘট সাজিয়ে দুই দিকে মুচিতে ধান ভরে। তো আমাদের এটাও কিন্তু নিয়ম আছে যে সিংহাসনের ওপরে মা লক্ষ্মী এবং গণেশ বসবে, সেটাকে কিন্তু ধান দিয়ে ভরিয়ে দিতে হবে, যাতে মা লক্ষ্মী আমাদের বাড়িতেও ধানের একদম গোলা ভর্তি ধান নিয়ে মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসে। তো এরকম কিছু শুনেছি, তবে সত্যি কিনা জানি না। আমাদের বাড়িতে সবসময় মানা হয়, যেহেতু আমাদের বাড়িতে চাষ হয়। তারপর দেখো দুটো মুচির ওপর দুটো সুপুরি দিয়ে দিলাম এবং আম্রপল্লবগুলো যেগুলো আমি নিয়ে এসেছিলাম ওইগুলোতে তিনটে করে শাখা রাখতে হবে, তিনটে করে পাতা রাখতে হবে। তাই আমি সেই পাতাগুলো রেখে আরগুলো ভেঙে ফেলে দিলাম। তারপর সিঁদুর লাগিয়ে, সিঁদুর লাগাবো ভেবেছিলাম, তারপরে না থাক এখন লাগাবো না, যেহেতু বামুন ঠাকুর এসে লাগাবে। তারপর দেখো আমি পরপর সব আয়োজনগুলো করে নিচ্ছিলাম, কলা পাতাগুলো কেটে প্রসাদ যেখানে রাখা হবে ফল কেটে তার উপরে সেখানে কলা পাতা দিয়েছিলাম। তারপরে আবার কলা পাতাটাকে দু ফাঁক করলাম, কারণ কিছুটাতে প্রদীপ বসবে আর কিছুটাতে ফুল থাকবে, তাই আমি ওটাকে আলাদা করে নিলাম। তারপরে ফুলগুলো ঝুড়ি থেকে বের করে কলা পাতার ওপরে রাখলাম। আর এইগুলো আমি সাজিয়ে রাখছি, কারণ পুরোহিত মশাই তো খুবই ব্যস্ত থাকেন, তো সবার বাড়িতে পুজো করবে, তাই তুমি যদি সাজিয়ে রাখতে পারো তো উনি এসে ভালোভাবে পুজো করে দিয়ে চলে যাবে, তো ওনাকে আর ব্যতিব্যস্ত করার কোনো প্রয়োজন নেই। তাই আমি সব কিছু সবসময়ের জন্যই সাজিয়ে রাখি। অন্য সময় মা সাজিয়ে রাখে, এবারে আমি সাজিয়েছি। তো তারপরে আমি প্রদীপগুলো রেডি করে নিচ্ছিলাম, আর ঘি নিয়ে দিয়ে আমি পঞ্চপ্রদীপটা গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু এগুলো তুলো দিয়ে জ্বালাতে হয়। তো মা নিয়ে এসে রেখেছিলো তুলোটা, তবে খুঁজে পাইনি, কারণ খুঁজে না পাওয়াই সম্ভবত হয়, কারণ ইঁদুরের এত চাপ আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে শুধু না, গ্রাম বাংলার প্রায় বাড়িতে, বেশিরভাগ বাড়িতে ইঁদুর তো থাকবেই। তারপর দেখতে থাকো আমি কিভাবে কি করে সাজাই, তো তোমাদের কেমন লাগে সেটাও জানাবে, আর তোমরা কিভাবে সাজাও সেটাও জানাবে, আর তোমরা এটাও জানাবে যে আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে পুজোর মধ্যে অবশ্যই জানাবে। তো আমাদের নিয়মে আমরা করেছি, সব জায়গায় তো সব নিয়মটা সমান নয়, তো তোমাদের যদি কোনো নিয়ম থেকে থাকে বা কোনো ভুল হয়ে থাকে তো সেটা অবশ্যই জানাবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তো দেখো পুজোর আয়োজন কিন্তু আমি প্রায় সব কিছুই কমপ্লিট করে ফেলেছি। তারপর লাস্টে মা বলল যে আম্রপল্লবের গায়ে কিন্তু সিঁদুরটা তুই লাগিয়ে দে, কারণ ব্রাহ্মণ ঠাকুর তাড়াতাড়ি আসবে যদি না মনে থাকে, তাই আমি লাগিয়ে দিলাম। আর তারপরে আমি তো ধান গাছ আঁকতে ভুলেই গেছি, মা বলছে তুই কেন ধান গাছ আঁকিনি বকে, মা তো ধান গাছটা এঁকে দিল। তারপর দেখো একটু পরেই কিন্তু আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন এবং উনি এসেই ওনার মতো করে সাজিয়ে নিচ্ছেন, সবটা রেডি করে নিচ্ছেন এবং দেখে নিচ্ছেন সবটা ঠিক আছে কি না। আর আমি তো সব কিছু গুছিয়েই রেখেছি, চন্দনটাও বেটে রেখেছি এবং শুধু ভুল করেছি লক্ষ্মী গণেশকে আমি ভুল দিকে বসিয়ে দিয়েছিলাম, ওটা ঠাকুরমশাই ঠিক করে নিলেন। আর আমি প্রদীপ আর ধূপটা তো ধরিয়ে দিয়েছি, পঞ্চপ্রদীপটা রেডিই আছে, ধরিয়ে দেবো। তো মা ওইদিকে ধুনোটাও ধরিয়ে নিচ্ছে, তারপর ঠাকুরমশাই পুজো শুরু করলো। তো দেখো আমাদের পুরোহিত কেমন কি পুজো করে, তো অবশ্যই দেখতে থাকো।
এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
ফলমূলানি সর্বাণি গ্রামণানি জানি চ নানাবিধ সিন্ধি তানি নানাবিধ নিত্য ফলমূলানি সর্বাণি ফলমূলানি জানি পরমেশ্বর সাউদত্ত সিংহ মহালক্ষ্মী মহালক্ষ্মী এবং গণপতি সম্প্রাণি মহালক্ষ্মী।
বাস আমাদের পুজো কমপ্লিট, আমরা সবাই প্রণাম করে নিয়েছি। ঠাকুরমশাই ঠাকুরটিকে তুলে দিলেন। এই যে দেখেছো বললাম ঠাকুরমশাই এই যেই তুলে দিয়ে চলে গেলেন, এটা কিন্তু আমরা কেউ নামাতে পারবো না, কারণ আবার যে অগ্রহায়ণ মাসে গুরুবার আসছে, ওই যে পুজোগুলো হবে ওগুলো কিন্তু আর আমরা ধুতে পারবো না, এগুলো পরিষ্কার করতে পারবো না। তখন ঠাকুরমশাই এসে নামিয়ে পুজো করবেন, আবার নিজেই উঠিয়ে দিয়ে চলে যাবেন। বাস হয়ে গেছে পুজো কমপ্লিট। তো এবারে দেখো আমি যেই আলপনাগুলো দিয়ে দিচ্ছিলাম, মায়ের পায়ের আলপনা যে দিয়েছিলাম, ওখানে কিন্তু আমি প্রদীপ ধরিয়ে দিয়েছি। এই প্রদীপ আমাদের সারা রাত জ্বলবে, যেহেতু আমাদের কথিত আছে এই সময়টি দরজা খুলে সারা রাত জেগে থাকতে হবে কোজাগরী পূর্ণিমাতে, মায়ের আমাদের গৃহে প্রবেশ করতে কোনো বাধা না পড়ে। তো আমাদের গ্রামের বাড়ির পুজোর নিয়মকানুন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।